কবি সুজান মিঠির সুভাষের মা। এই তো আমার শরীর থেকে রক্ত ভেঙে ভেঙে রাখছি, আমার এলো চুলে মেঘ নামিয়ে রেখেছি, ভীষণ মেঘ। তুই বজ্র হয়ে ফিরে আয় বাছা। এখানে পথ কণ্টকাকীর্ণ পুনরায়, এখানে মুমূর্ষরা অসহায়ের মতো কাঁদে, এখানে ক্রুদ্ধ সূর্য দাবানল ঢেলে দেয় আমাজনে। অনাবৃষ্টির তৃষ্ণায় সবুজ হৃদয় শুষ্ক পাথর এখানে। এই তো আমার ছিন্ন আঁচল গিঁট দিয়ে দিয়ে রাখছি, গাছেরা স্তব্ধ হয়ে বসে আছে, ধুলো থমকে আছে, মেঘ ভারী হয়ে হয়ে ঝুলে আছে। সমুদ্র অপেক্ষা করছে, অরণ্য প্রতীক্ষায়। তুই প্রবল ঝঞ্ঝা হয়ে ফিরে আয় বাবা, সুনামি হয়ে আয়। কুশিক্ষা ভাসিয়ে দে, অন্যায় ব্যভিচার দেশ সমুদ্রে ডুবিয়ে দে। মসনদের ওপরে বসে ওই হাসির রোল তুই থামিয়ে দে বাবা। আয় বাছা, ভ্রান্তির শিকড়ে শিকড়ে পৌঁছে দিয়ে যা তোর নির্দেশ। আজও দেখ কত নারী কাঁদছে গোপনে, প্রতিবাদ করে বেরিয়ে এসে ওদের যে যাওয়ার কোনো স্থান নেই রে। ওদের ডেকে আন বাছা, শিখিয়ে দে জীবনের মন্ত্র। ওরা হোক তোর ঝাঁসির রানী বাহিনী, চোখে স্পর্ধা, কোমরে বেল্ট, কাঁধে বন্দুক। ওরা তোর কণ্ঠের সঙ্গে নির্ভয় মিলিয়ে বলে উঠুক, আমরা করব জয়। নদীর বুকেও বেদনা বড়, বাঁধে বাঁধে বেঁধে ফেলা হয়েছে ওকে। গাছ কেটে হচ্ছে প্রগতি, পথ হচ্ছে, হচ্ছে উন্নয়ন, জ্বলছে অগ্রগতির প্রদীপ। আর প্রদীপের শিখার ঠিক নিচেই খিদে আর শীতে কাঁপছে অন্ধকার ফুটপাত। ঠান্ডা উনানে পাথর সিদ্ধ করতে করতে উষ্ণতা চাইছে। ওরাও বিড়বিড় করছে, শোনো, ওরা বলছে তুমি ফিরে এসো নেতাজি। বাছা আমার, ফিরে আয়। জীবনের ঘাট পেরিয়ে এসে আমি এখন মাটি হয়েছি, পৃথিবীর মাটি। শরীরের রক্ত ভেঙে ভেঙে গড়িয়ে দিচ্ছি তোকে। তুই তোর মায়ের রক্ত দিয়েই শুরু কর বাবা। তুই এসে একবার ডাক দে, তোমরা আমায় রক্ত দাও।
দেখবি এখনো শয়ে শয়ে মুমূর্ষ তোর হাতে তাদের ক্লান্ত রক্ত তুলে দিয়ে বলবে, তুমি আমাদের স্বাধীনতা এনে দাও গো নেতাজি। অনেক বেলা হলো বাছা, ফিরে আয়। তুই এলেই আমি আবার হাসবো, আনন্দে গড়িয়ে পড়ব বৃষ্টির গায়ে। বলবো, আমার সুভাষ এসেছে, আমার সুভাষ। কেউ যদি আমায় চিনতে না পারে, যদি বলে তুমি তো সামান্য মাটি, তুই তবে আমায় চিনিয়ে দিস বাবা। বলিস, এই মাটি সুভাষ বোসের মা, এই মাটি পরাক্রমের মা, এই মাটি আলোর মা। তুই ফিরে আয় বাছা, অন্ধকার ঘন হয়ে এসেছে চারিদিকে। তোকে বড় প্রয়োজন, বড় প্রয়োজন।